কসবায় প্রকাশ্য রাস্তায় তৃণমূল কাউন্সিলরকে খুনের চেষ্টার অভিযোগ, পুলিশের উপরেই ঘটনার দায় চাপালেন কলকাতার মেয়র firhad hakim. পুলিশের ভূমিকা নিয়ে একরাশ ক্ষোভ উগড়ে দিলেন তিনি এবং বলেন, উত্তরপ্রদেশ ও বিহারের সংস্কৃতি এখানে ঢুকতে দেওয়া হবে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারে বলেছেন, অস্ত্র উদ্ধার করো, অন্তর্রাজ্য অপরাধীদের আটকাও, তারপরেও হাঁ করে বসে থাকা যাবে না। আমাদের কাউন্সিলরকে খুন করলে পরিবার একজন হারাতো, দলের ক্ষতি হতো, পুলিশকে বলবো ব্যবস্থা নিন। এরপরেই পুলিশের দিকে প্রশ্ন ছুড়ে দেন তিনি, বলেন, মুখ্যমন্ত্রী বলার পরে কেন অস্ত্র ঢুকছে, কি করে অস্ত্র ঢুকছে, পুলিশের গোয়েন্দারা কি করছেন, এত বাইরের অপরাধী আসছে কি করে, নেটওয়ার্ক কোথায়, বাংলার সংস্কৃতি নষ্ট করে দিচ্ছে। কাউন্সিলরের ওপর হামলায় পুলিশকে কাঠগড়ায় তুললেন মেয়র firhad hakim. তিনি আরও ঠিক কি বললেন শুনে নেওয়া যাক।
Enough is enough. উত্তরপ্রদেশের কালচার, বিহারের কালচার, আহমেদাবাদের কালচার এখানে ঢুকতে দেওয়া হবে না। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন পুলিশকে যে আর্মস উদ্ধার করো, ইন্টারস্টেট ক্রিমিনালদের আটকাও, তারপরেও হাঁ করে বসে থাকা যাবে না। বাংলা ক্রিমিনালদের জায়গা নয়, বাংলার সংস্কৃতি হচ্ছে সংস্কৃতির জায়গা। আমার কাউন্সিলর, আমাদের কাউন্সিলরকে খুন করলে, যদি খুন হতো তাহলে তার পরিবারের একটা প্রাণ যেত, মানে তার পরিবারের ক্ষতিগ্রস্ত হতো, আমার দল ক্ষতিগ্রস্ত হতো। তাই পুলিশকে বলবো অ্যাক্ট নাও, অ্যাক্ট নাও। মুখ্যমন্ত্রী বলার পরে কেন আর্মস ঢুকছে, কি করে আর্মস ঢুকছে, ইন্টেলিজেন্স কোথায়, নেটওয়ার্ক কোথায়? গুলি হয়নি, ভগবানের কৃপা, লক হয়ে গেছিল, নাইন এম এম চালাতে পারেনি। গুলি হলে আজকে সুশান্ত ঘোষকে আমরা ছবি মালা দিতাম, ব্যাস সব শেষ হয়ে যেত। আমি যাচ্ছি একটু বাদে ওর বাড়িতে, সকালে আমার সাথে কথা হয়, রাত্রিবেলা টেনশন রয়েছে। ওর পরিবারের পাশে আমরা সবাই আছি, পুরো পরিবারের পাশে আছি। এবং পুলিশকে খুঁজে বার করতে হবে উদ্দেশ্য কি, কারা করেছে, কারণ অ্যারেস্ট হয়েছে যখন তাকে খুঁজে বার, তার তার সোর্স খুঁজে বার করাটা খুব দূরে না। এবং প্রত্যেকটা অ্যারেস্ট আমি দেখছি যে বাইরের স্টেটের ক্রিমিনাল এখানে অ্যারেস্ট হচ্ছে।
প্রত্যেকটা অ্যারেস্ট, প্রত্যেকটা, আমি এতেও দেখলাম, ওই ব্যারাকপুরেও তাই দেখলাম, বাইরের ক্রিমিনাল এখানে বাইরের ক্রিমিনাল। ওয়াই এত বাইরের ক্রিমিনাল আসছে কি করে? Where is the network? বারবার মুখ্যমন্ত্রী বলছেন নাকি মুঙ্গের থেকে আমসা, আরে মুঙ্গের থেকে আমসা আন ধরার জায়গা করো। যদি জল জমে আমাকে তো জল জমার ব্যবস্থা করতে হবে, জল না থাকলে আমায় ব্যবস্থা করতে হবে। সেরকম তোমাকেও তো যখন বাইরের থেকে আমস আসছে, সে আমসটা না আসার তো তোমায় ব্যবস্থা করতে হবে। তোমাকে তো আমি গিয়ে জিজ্ঞেস করবো না যে জল জমাটা কি করে বন্ধ করলাম, তা তুমিও করো। বাংলার কালচারটাকে নষ্ট করে দিচ্ছে।
কোথাও কি গোষ্ঠী কোন্দলের জন্যই
আপনাদের এই এক সমস্যা, গোষ্ঠীদ্বন্দ্ব। কিসের গোষ্ঠীদ্বন্দ্ব? ক্রিমিনাল is criminal, তাকে অ্যারেস্ট করতে হবে। কিসের গোষ্ঠী? যখনই বিজেপির কেউ কোনো জায়গায় হয় তখন আপনার মনে হয় তৃণমূল মারছে, আর যখন তৃণমূলের কেউ মারা যায় বা অ্যাটেম্প্ট হয় তখন আপনার মনে হয় গোষ্ঠী। কিসের গোষ্ঠী? পুলিশকে বলছি অ্যারেস্ট করো, গোষ্ঠী নয়। ক্রিমিনালকে অ্যারেস্ট করো, তাকে জিজ্ঞেস করো কে আছে। যদি গোষ্ঠী হয় গোষ্ঠীকে অ্যারেস্ট করো। কোনো গোষ্ঠী টোষ্ঠী নেই আমাদের, আমরা সব মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা একসাথে রয়েছি, কোনো গোষ্ঠী নেই আমাদের। ওইসব টিআরপি আপনাদের গদি মিডিয়াকে বাড়ানোর জন্য গোষ্ঠী গোষ্ঠী। আর যেই বিজেপি মারা যাবে তখন গোষ্ঠী হবে না, তখন হয়ে যাবে তৃণমূল মেরেছে। আমি প্রত্যেকটা মানুষের মৃত্যু দুঃখের, তার মায়ের কোল খালি হয়। আমি চাই ক্রিমিনাল অ্যারেস্ট হোক, ক্রিমিনাল থাকবে না, আর ইন্টারস্টেট ক্রিমিনালদের আটকাতে হবে। দুষ্কৃতী মাথা চাড়া দেওয়া সুশান্ত ঘোষের আটকানোর কথা না, ফিরহাদ হাকিমের আটকানোর কথা নয়, এটা আটকানোর কথা পুলিশের। পুলিশকে তাই বলছি পরিষ্কার করে আটকান। আমি কোঅর্ডিনেটর থাকি আর কাউন্সিলর থাকি, আমি দুষ্কৃতী আটকাতে পারবো না। রাস্তা ঝাড়ুটা ঠিক হচ্ছে কিনা আমার দেখার দরকার, রাস্তায় জল জমছে না কি আমার দেখার দরকার, জল পাচ্ছে কিনা আমার দেখার দরকার। আমি দুষ্কৃতীর সাথে লড়াই করতে পারবো না, আমি আমার কাছে আর্মস নেই, আমার কাছে লাইসেন্স নেই, আমার কাছে কিছু নেই, ওটা তো পুলিশের কাজ।
গতকাল সুশান্ত ঘোষ বলেছেন এই ঘটনার পর রাজনীতি করবো কিনা ভেবে দেখবো।
ও সব ডিপ্রেশনে নিশ্চয়ই বলতে হবে। আমি ওর বউয়ের সাথেও কথা বলেছি, কাঁপছে। তাদের নিশ্চিতভাবে একটা পরিবারের আমরা বোঝবার চেষ্টা করুন।
কিন্তু সুশান্ত আমাদের ছেলের সাথে আছে, আজকের ছেলে না, আমরা একসাথে ছাত্র পরিষদ করা ছেলে, বহু বছর ধরে একসাথে আছে আর ও থাকবে।
ববিতা, এই
পলিটিক্যাল ছেলে ভয়ের চোটে পালিয়ে যায় না। যারা গুলি নিয়ে আসে তারা কাপুরুষ। আমরা একুশে জুলাই প্রাণ দিয়ে দাঁড়িয়ে প্রশান্ত ঘোষের, তাই এর আগেও গুলি লেগেছে, পুলিশের গুলি লাগিয়ে খেয়ে খেয়ে mamata banerjee জিন্দাবাদ বলেছে সে। একুশে জুলাই গুলি খেয়েছিল এখানটা, হসপিটালে ছিল চার মাস। সে mamata banerjee জিন্দাবাদ বলতে বলতে একুশে জুলাই গুলি খেয়েছিল যুব আন্দোলনে। এরা লড়াই করা ছেলে, লড়াই করে এসছে। আমরা কাপুরুষ নই, গুলি খেতে ভয় পাই না, ভয়ের চোটে থাকি না আমরা। আমরা মমতা ব্যানার্জির সৈনিক, আমরা লড়াই করতে জানি, মরতে জানি, কিন্তু অন্যায়ের প্রতিবাদ করতে জানি।
ববিতা, যেহেতু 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 টার্গেট করা হচ্ছে সুশান্ত দাকে, যেহেতু টার্গেট করা হচ্ছে, তাহলে পেছনে কারা, মানে এখনো পর্যন্ত?
পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে,
কারা যদি আমি ইনভেস্টিগেট, আমাকে তাহলে একটু সময় দিন, আমি আরেকবার ইউপিএসসি পরীক্ষা দিই, আইপিএস এর পড়ি, ট্রেনিং নিই, তারপরে ইন্টেলিজেন্স সার্ভিসে যাই, পড়ে তারপরে আমি কারাটা বার করব। আমার তো এখন যে বুদ্ধিটা আছে, এই যে বিদ্যা আছে, তাতে আমি কারা বার করতে পারবো না। তার কারণ আমি কারা কি করে বলবো, আমি তো এই এটা পড়াশোনা করি না, আমি ছোটবেলা দিয়ে কাউন্সিলর। জল কেন জমছে, জল আসছে না কেন, ঝাড়ু হচ্ছে না কেন, আমি বলতে পারবো। কিন্তু আপনি যদি আমায় বলেন কারা, তাহলে কারা, আমাকে একটু সময় দিন, আর একটু বয়স কমাই, কমে আরেকবার আইপিএস এর পরীক্ষাটা দিই, ইউপিএসসি যদি ক্র্যাক করতে পারি তাহলে ওটা আইপিএস নেবো এবং ট্রেনিং দিয়ে ইন্টেলিজেন্স সার্ভিস পড়ে তারপর আপনার উত্তর দেবো। তো আমি কনসার্ন অ্যাবাউট সুশান্ত ঘোষের সেফটি, আমি আপনার টিআরপি নিয়ে কনসার্ন নই। সুতরাং আমি এসব নিয়ে বলতে পারবো না কি ফাঁকা জমি ফাঁকা আছে, কাকে যার বাড়ি সে বাড়ি করবে, এটা তো আলাদা ব্যাপার, এটার সাথে এটার কি সম্পর্ক?
এটা এটা কি
পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, রাজনীতিতে প্রশ্ন।
আমি তো বলছি যে ক্রিমিনাল, ইন্টারস্টেট ক্রিমিনাল আটকাতে হবে, ইন্টারস্টেট ক্রিমিনাল আটকাতে হবে, সব ক্রিমিনাল, সে ব্যারাকপুরের শুট আউট হোক আর সব ইন্টারস্টেট ক্রিমিনাল, বর্ডারে ক্রিমিনাল আটকাতে হবে। মুখ্যমন্ত্রী বারবার করে বলছেন আর্মস আটকাও, আর্মস খুঁজে বার করো, ক্রিমিনাল আটকাও, এটা করতে হবে।
পুলিশ মন্ত্রী তো mamata banerjee নিজেই, উনি কি এই বিষয়ে কোনো হস্তক্ষেপ করেছেন?
ববিতা তাহলে কি কোথাও
উনি কি
এটা আমি কি করে বলবো? নিশ্চয়ই করবেন। mamata banerjee প্রথম দিন দিয়ে এক ফার্স্ট দিন থেকে বলছেন।
ববিতা এটা কি কোথাও গিয়ে শহর কলকাতা যে সমস্ত কাউন্সিলর রয়েছে তাদের ওপর কি একটা ভয়ের একটা ভয় আতঙ্কের।
আমরা আগেও বললাম একই রিপিট, আমরা mamata banerjee র সৈনিক, আমরা গুলিগালায় ভয় পাই না, মৃত্যুতে ভয় পাই না, ক্রিমিনালের কাছে মাথা নত করি না। শুধু এই ক্রিমিনাল কেন, যারা দিল্লির ক্রিমিনাল আমার উপরে তো অ্যারেস্টও করেছে, সব কিছু করেছে, আমার মাথা নত করাতে পারেনি। সুতরাং ওইসব নিয়ে হবে না, কিন্তু যেটা অন্যায় অন্যায়, সুশান্ত ঘোষের পুরো পরিবারের পাশে আমরা আছি।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।